সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। প্রতি বছরের মতন এবছরও জিতেন্দ্র নারায়ণ ইনফ্যান্ট নার্সারি স্কুলে স্বাধীনতা দিবস পালন করা হয়েছে, কিন্তু এবছরটা একটু অন্যরকম। কীরকম চলুন ভিডিওতে দেখা যাক। আপনাদেরকে এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে এবছর থেকে আমাদের স্কুলে পিটি ক্লাস স্টার্ট হয়েছে, তাই এই প্রথমবার আমাদের স্কুলের বাচ্চারা প্যারেড করে স্বাধীনতা দিবস উদযাপন করেছে। চলুন দেখা যাক তারই একটা ঝলক। পতাকা উত্তোলনের পর বৃষ্টি হবার কারণে আমাদের বাকি অনুষ্ঠানটা স্কুলের হল রুমে হয়েছিল।
আজকে পনেরোই আগস্ট, আমরা আজকে স্বাধীনতা দিবস পালন করছি জেএন রায় স্কুল। তাই জন্যে আগে দেশ মাতা বন্দনা করে তারপর আমরা অন্য মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী শোভিত কুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
আজকে আমরা দেশ দেশের যে বন্দনা দিয়ে শুরু করলাম, এই সুরটা দিয়েছিলেন রবীন্দ্রনাথ, কিন্তু লেখাটা ছিল বঙ্কিমচন্দ্রের, আনন্দমঠের বিখ্যাত সেই গান। আর বঙ্কিমচন্দ্রেরও আলাদা সুর আছে, আমি রবীন্দ্রনাথের সুরটাই গ্রহণ করেছি। আজ থেকে উনআশি বছর আগে, সেভেন্টি নাইন তো সেভেন্টি এইট, আটাত্তর বছর আগে, আটাত্তর মানে সেভেন্টি এইট বা আটাত্তর বছর আগে, যখন ইংরেজরা প্রচণ্ড অত্যাচার করছে দেশের উপরে, ভারত মাকে হাতে পায়ে শেকল বেঁধে রেখে দিয়েছে, আমাদের ঘরে ঘরে শুধু কষ্ট যন্ত্রণা, মানুষের ঘরে ঘরে শুধু দুঃখ, ইংরেজদের অত্যাচার।
আটাত্তর বছর আগে, উনআশিতে পড়লাম আমরা।
সেই সময় একটা জাগরণ ঘটল। দেশের যুবক যুবতী সবাই এবং লেখক লেখিকা, বড় বড় মনীষীরা, তারা একসঙ্গে একজোট হয়ে ঠিক করলেন যে আমরা ইংরেজ ইংরেজের দাসত্ব থেকে মাকে মুক্ত করব। এবং নানা রকম ছবি তারা আঁকতে লাগলেন। দেখা গেল যে ভারত মাতা একটা ম্যাপের মতো করে, তাতে ভারত মাতার ছবি করে তাতে দেখাচ্ছে যে শেকল পরিয়ে রাখা হয়েছে। এই উদ্যোগটা আস্তে আস্তে ছড়িয়ে পড়লো চারদিকে। সবাই চাইলো যে তাদের মাকে মুক্তি দিতে। সবাই মাকে ভালোবাসে এবং দেশ মা তো বটেই, কেননা সেই দেশের মাটিতে আমাদের জন্ম। আস্তে আস্তে প্রত্যেক ঘরে ঘরে আন্দোলন শুরু হলো। ছেলেরা, মেয়েরা, মায়েরা, বাবারা, যারা যারা ছোট ছোটদের সঙ্গে থাকলেন, তারা প্রত্যেকে কিন্তু বাচ্চাদের, তাদের নিজেদের ছেলে মেয়েকে এগিয়ে দিলেন দেশের এই মুক্তি কামনায়। কত রক্তপাত হলো, কত লোকের, কত যুবক তাজা শরীর চলে গেল। এমনকি আমরা দেখেছি, তোমরা জানো না, মাতঙ্গিনী হাজরা, তিনিও ফ্ল্যাগ নিয়ে ইংরেজের সামনে এসে দাঁড়ালেন এবং বন্দুকের গুলিতে মারা গেলেন। এইরকম প্রচুর ঘটনা। ক্ষুদিরামের ফাঁসি হয়ে গেল শুধু এই দেশকে উদ্ধার করতে গিয়ে, একটা সামান্য বাচ্চার ছেলে। আর তোমরা তো অনেকেই শুনেছ গানটা, একবার বিদায় দে মা ফিরে আসি, ওই গান। হাসতে হাসতে ফাঁসির মঞ্চে উঠলেন। তো এই যে দেশ স্বাধীন হলো, তারপর থেকে দেশ স্বাধীনতার পর থেকে আমরা কতটা নিজেরা উন্নতি হতে পেরেছি জানি না কতটা হয়েছে, কিন্তু অনেক দিক থেকে অনেক ব্যাপারে আমরা বেঁচে আছি এখনো। তাই আমি তোমাদের বাচ্চাদের সকলের কাছে একটা কথা বলবো, যারা একটু বড় হয়েছে তারা বুঝতে পারবে যে কিছু করো দেশের জন্যে। আজকাল সব দেশ থেকে চলে যায়, বাইরে চলে যাচ্ছে কেরিয়ার করবে বলে, টাকা রোজগার করবে বলে, দেশের কথা ভাবে না। অথচ এই দেশের শিল্প, এই দেশের সমস্ত বিদ্যা, বুদ্ধি, অহংকার, সেগুলো সমস্ত নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এখানে এক সময় ছিল যখন পড়াশোনায় আমরা শ্রেষ্ঠ ছিলাম পৃথিবীর মধ্যে, বেদ থেকে আরম্ভ করে সমস্ত শাস্ত্র আমাদের ছিল নখদর্পণে। তারপর আস্তে আস্তে একটা অন্ধকার যুগ এলো, সেই যুগে মুসলমানরা এলো, তারপরে ইংরেজরা এলো এবং সমস্ত নষ্ট করে দিয়ে গেল। আমি চাই আমার এই ছোট ছোট বাচ্চারা তারা বড় হোক, হয়ে নিজেদের পায়ে দাঁড়াক, দেশের জন্য কিছু একটা করুক এবং দেশকে সেই যে আন্দোলন ঘটেছিল তার একটা প্রতিদান দেবার চেষ্টা করুক। সবাই ভালো থেকো। জয় হিন্দ।
বাংলার স্থল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার ফল, বাংলার মাঠ, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার মাঠ, বাংলার মন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাঙালি মন, বাঙালির আশা, বাঙালির ঘাট, বাঙালির বাসা, বাঙালির মন, বাঙালির আশা, বাঙালির ঘাট, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
উন্নত শির নাহি ভয়, হও ধরমেতে বীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। হও ধরমেতে বীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগজন মানিবে বিস্ময়, জগজন মানিবে বিস্ময়। হও ধর্মেতে বীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। তেত্রিশ কোটি মোরা নহি কভু হীন, হতে পারে দিন তবু নহি মোরা হীন। তেত্রিশ কোটি মোরা নহি কভু হীন, হতে পারে দিন তবু নহি মোরা হীন। ভারত গগনে পুনঃ আসিবে সুদিন, ভারত গগনে পুনঃ আসিবে সুদিন। ওই দেখো প্রভাত উদয়,
ওই দেখো প্রভাত উদয়, হও ধর্মেতে বীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। হও ধর্মেতে বীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি।
আমরা ন্যাশনাল অ্যান্থেম করে শেষ করছি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
সবশেষে সকল বাচ্চার জন্য ছিল কেক আর বিস্কুট। এইভাবেই আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম। দু হাজার ছাব্বিশের জন্য ভর্তি চলছে। যদি আপনারা চান অবশ্যই নিজের বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাদের স্কুলে যোগাযোগ করতে পারেন। আমাদের স্কুলে হিন্দি, ইংলিশ, বাংলা তিনটে মাধ্যমেরই ব্যবস্থা রয়েছে। আমাদের সকল কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই অবধি ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম ভালো ভালো কন্টেন্টের জন্য। দেখা হবে অন্য আরেকটা ব্লগে। ধন্যবাদ।